বন্ধুরা, শুভামি লাইফস্টাইলে আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ আমরা দুজনে লাইটিংয়ের মধ্যে দাঁড়িয়ে আছি, আর আমি এদিকে হাতে দেখো মেহেন্দি করেছি, সবে 1 ঘন্টা হয়েছে। প্রীতম হঠাৎ করে ফোন করে বলল যে তোরা দুজন তাড়াতাড়ি চলে আয়, ডিনার করব। এখানে এসে তো আমি ভীষণ সারপ্রাইজ হয়েছিলাম। প্রীতম আর পলাশ দুজনে মিলেই এসছে, এসে টেবিলটাকে সুন্দর করে ওরা সাজিয়েছে, আবার খাবারগুলোও সার্ভ করা হয়ে গেছে এসে দেখলাম। মেনু কার্ডটা আবার একটু দেখিয়ে দিচ্ছে। এখানে ওরা আমাদের জন্য একটা গিফট রেখেছিল, কাপল ওয়াচ, বেশ ভালো ছিল কাপল ওয়াচটা। এখানে ডিনার টেবিলটা ওরা সুন্দর করে সাজিয়েছে। আর আমি তো হাতে মেহেন্দি করেছি, মাত্র 1 ঘন্টা হয়েছে। তো সেখানে প্রীতমের ডিমান্ড ছিল শাড়ি আর পাঞ্জাবি পরে আসতে হবে, তো আমি অনেক কষ্টে শাড়িটা পরে গিয়েছিলাম ওর জন্য। তো এখানে শুভ একটু ঘড়িগুলো দেখিয়ে দিচ্ছে। এটা হচ্ছে প্রতিভা রেস্টুরেন্ট, বাওয়ালিতে আছে। তো আমাদের ডিনার আইটেমগুলো দেখে নাও। ফিশ ফ্রাই ছিল, দারুণ ছিল ফিশ ফ্রাইটা, সাথে একটা মিক্সড রাইস ছিল, আর নান ছিল, চিকেন রেজালা ছিল, আর রাইসের সাথে আমরা চিলি চিকেন অর্ডার করেছিলাম, যেটার ক্লিপ নিতে একদমই ভুলে গেছিলাম। তো এখানকার খাবার দাবার বেশ ভালো। তো ওইসব খাবার দাবার দেখে তোমরা ভাবতেই পারো যে কিসের জন্য। তো সেটা জানতে আমাদের সাথে থেকো পরের ব্লগে। আর প্রীতম পলাশকে অনেক ধন্যবাদ।